ভাঙড়ে 300 বিঘা জমি ঘিরে দেওয়ার অভিযোগ, থানায় নালিশ শতাধিক কৃষকের। আবারও জমি নিয়ে উত্তপ্ত ভাঙড়।
আমরা চাষি, আমাদের পাট্টা করে নস্কর বাবুরা দিয়েছে জমি, সেই জমি আমরা চাষ করে খাই। এখন রাকেশ চৌধুরী আমাদের জমি অন্য কোম্পানির হাতে বিক্রি করেছে, করে টাকা খেয়েছে, খেয়ে আমাদের জমি জোর করে নেওয়ার ধান্দা করতেছে।
জমি জবরদখলের অভিযোগে উত্তাল হয়ে উঠল ভাঙড়ের তারদহ অঞ্চল। অভিযোগ উঠেছে তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর মদতে বাইরের একটি সংস্থা জোরপূর্বক কাঁটা তার দিয়ে ঘিরে দিচ্ছে প্রায় 300 বিঘা কৃষি জমি। এই জমি ঘিরে দেওয়ার বিরোধিতা করে তারদহ কাপাসাইট মৌজার শতাধিক কৃষক কলকাতা লেদার কমপ্লেক্স থানায় জমি দখলের অভিযোগ দায়ের করেন। কৃষকদের দাবি, এই জমিতে তাঁরা বহু বছর ধরে চাষাবাদ করে আসছেন। কারো নিজস্ব মালিকানার জমি তো আবার কেউ চাষ করছেন পাট্টা নেওয়া সরকারি জমিতে। স্থানীয়দের অভিযোগ, পুটিবাবুর ঘেরি নামে পরিচিত এই বিস্তীর্ণ জলাভূমি এলাকার ওপরে নজর পড়েছে একটি প্রভাবশালী সংস্থার। অভিযোগ, সেই সংস্থাকে মদত দিচ্ছেন তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী। তিনি নাকি দলবল নিয়ে এসে হঠাৎ করেই কাঁটা তার দিয়ে ঘিরে দেন ওই জমি। কিন্তু খবর ছড়াতেই মাঠে ছুটে যান কৃষকেরা।
জমি আমাদের সব ঘিরে তাই এসেছিল, ওই আকেশ গৌতম ওইসব পার্টির লোক ঘিরেছে। আমার পার্টির লোক, আমরাও পার্টির লোক, তা আমাদের ঘিরছে বলে আমরা জমির ওপরে এসে
তোমাদের
না, আমরা বিক্রি করিনি জমি, টাকা পয়সা নেই।
কতটা জমি আছে আপনার?
আমার 1.5 বিঘে জমি আছে।
কাঁটা তার খুলে প্রতিবাদে নামে শতাধিক মানুষ। পরবর্তীতে তারা সরাসরি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। প্রশাসন সূত্রে জানা গেছে, জমিগুলি সরকারি খতিয়ানের মধ্যে পড়ে। ১ নম্বর খতিয়ান অর্থাৎ সরকারি সম্পত্তি হিসাবে চিহ্নিত। সেই সঙ্গে এই এলাকা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পূর্ব কলকাতার জলাভূমির অন্তর্গত, যার সংরক্ষণে আইনগত কড়াকড়ি রয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই জলাভূমি ও সরকারি জমি কিভাবে একটি সংস্থার হাতে চলে যেতে চলেছে? এর পেছনে রাজনৈতিক প্রভাবশালী মহলের মদত আছে কিনা সেই নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
জমি আমাদের কাগজপত্র দলিল পাট্টা সব আছে, থাকা সত্ত্বেও ওই ওরা সব জোর করে জমি ঘিরে নিচ্ছে, না বলে আমাদের সঙ্গে বলা কওয়া না করে জোর করে ঘিরে নিচ্ছে।
স্থানীয় কৃষকদের সাফ বার্তা, আমাদের জমি দখল হতে দেব না, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে যাব।
এটা কার্যত ওয়েটল্যান্ড। 1981 সালে ইরানের আন্তর্জাতিক সম্মেলনের মধ্য দিয়ে ভারত সরকার প্রতিশ্রুতি দিয়ে এসেছিল বা সেখানে আলোচিত হয়েছে, গোটা বিশ্ব জানে যে এটা হচ্ছে জলাভূমি, অর্থাৎ এখানে এই জলাভূমি কলকাতার ফুসফুস, এটাকে নেচার পরিবর্তন করা যাবে না, এর কোনো চরিত্র বাউন্ডারি কেন, কোনো বিল্ডিং কেন, কোনো কিছু করা যাবে না, এর স্বাভাবিকভাবেই রাখতে হবে।
তো বর্তমানে কি হচ্ছে, কি সমস্যা কি হচ্ছে?
বর্তমানে হচ্ছে এখানে জমিগুলো ঘিরে নিয়ে প্রমোটিং চলছে।
কারা করছে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এইটা হচ্ছে কি কার্যত এখানকার যারা প্রমোটার, যারা হচ্ছে শাসক দলের সাথে জড়িত, তারা সবাই মিলে এই কাজ কারবার চালাচ্ছে। সেটা আমরা চাইছি চাষির জমি চাষির থাক, এবং এইটার নেচার কোনোভাবে পরিবর্তন করা যাবে না, যেটা রামসার সাইট হিসেবে পরিচিত আছে এবং যা বাউন্ডারি হয়েছে সেই বাউন্ডারি টাউন্ডারি যে যা কিছু আছে সমস্ত কিছু ভেঙে ফেলে স্বাভাবিক চরিত্রে ফিরিয়ে দিয়ে কলকাতার যে ফুসফুস হিসেবে পরিচিত সেটাকে রাখা হোক, এটাই আমরা চাইছি।
আপনারা কি চাইছেন?
এবং শুধু এটা না, ওটা নরেন্দ্রপুর থেকে গোটা ভাঙড় পর্যন্ত এটা হচ্ছে কি 26,000 একর জমি, একটা দুটো জমি না, তার মধ্যে এই জমিটাও পড়ছে যেটা রামসার সাইট হিসেবে পরিচিত।
আরে যাও।
আইন করা হয়েছে, চুক্তিবদ্ধ ছিল, সেটাকে লঙ্ঘন করে এই সরকার, শাসক দলের নেতারা এই কাজ কারবার চালাচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ভাস্কর নস্কর, এরিয়া কমিটির সদস্য।